জয়দেব মেলার জন্য অজয় নদে অস্থায়ী সেতুর দাবিতে জয়দেব সেতু অবরোধ। চরম উত্তেজনা কাঁকসার বিদবিহারের নবগ্রামে। দুই জেলার সংযোগকারী রাস্তায় বাঁশ বেঁধে এবং টায়ার জ্বালিয়ে চলছে বিক্ষোভ। এই বিক্ষোভের জেরে প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে রয়েছে দুই জেলার গুরুত্বপূর্ণ রাস্তা। অস্থায়ী সেতু করা না হলে অবরোধ উঠবে না বলেও হুঁশিয়ারি দিচ্ছেন তারা।
কোথায় দাঁড়াবো? আমরা এই রাস্তা করতে দেবো না।
সেই জন্য সেই জন্য আপনারা বন্ধ রেখেছেন।
তাই সবাই, হ্যাঁ, তার জন্য যত যতক্ষণ না অবধি বিডিও বলুন, যেই বলুন, যেই আসুক, যতক্ষণ না অবধি আমাদের অর্ডার দিয়েছে ততক্ষণ এখান থেকে আমরা লড়বো।
ওটা বাঁশ বন্ধ, বাঁশ বেঁধে রেখে দিয়েছেন।
হ্যাঁ, পাঁচ বেঁধে দিয়েছি, বেঁধে দিয়েছি। এবার যদি আমাদের যতক্ষণ না অবধি এসে রায় দিয়েছে ততক্ষণ আমরা এখানে বসেই রইলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজু হারি।
কয়েকদিন ধরে আমরা আন্দোলন করছি এখানটাতে। যেহেতু আমাদের ঐতিহ্য একটা মেলা, এই দীর্ঘদিন দীর্ঘ কয়েকশো বছর ধরে হয়ে আসছে, সেই মেলার আমাদের যে কাঁচা রাস্তা বীরভূম জেলা এবং বর্ধমান জেলা দুই জেলায় আমাদের জয়দেব মেলা অবস্থিত হয়, সেই রাস্তা এইবারে আমাদের হচ্ছে না। পুলিশ প্রশাসন থেকে জানিয়েছিল, তারপরে আমরা আন্দোলন করি, আন্দোলন করার পরে সেই রাস্তা আবার হয়, কিন্তু কালকে দেখলাম সেই রাস্তা আবার অসম্পূর্ণ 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 হয়ে আছে। তাই আমরা গ্রামবাসীরা মিলে, সনাতন মিলে আমরা সেই আবার আন্দোলন হয়েছি। তাই তাই এখানে পুলিশ প্রশাসন আমাদের এই আন্দোলনকে ভঙ্গ করার চেষ্টা করছে। তাই আমরা গ্রামবাসীরা মিলে একত্রিত হয়ে আমাদের যতক্ষণ আমাদের রাস্তা করা হবে আজকে উঠবো না, সারাদিন বসে থাকবো এখানে। এই রাস্তাতে কোনো বিদবিহার থেকে একটা গাড়ি আসতে দেবো না। সচিন বিশ্বাস।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি, Paschimer Barta।